হ্যালো দর্শকবৃন্দ, আমি ডাঃ রেবতী রামাস্বামী, অ্যাপোলো সেকেন্দ্রাবাদ থেকে। আমি আপনাদের সঙ্গে আজকের সময়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ ও উপযোগী একটি তথ্য শেয়ার করতে চাই, আর সেটি হলো গর্ভনিরোধক। আজকের সংস্কৃতি অনেকটাই পাশ্চাত্যের মতো হয়ে গেছে। অনেক অবিবাহিত মেয়েরা এখন যৌনভাবে সক্রিয় এবং আপনাদের জানা দরকার, সঠিক গর্ভনিরোধক পরামর্শ বা অনাকাঙ্ক্ষিত গর্ভধারণ প্রতিরোধের জন্য অবশ্যই একজন স্ত্রীরোগ বিশেষজ্ঞের সঙ্গে পরামর্শ করুন। এটা এত গুরুত্বপূর্ণ কেন? প্রত্যেকটি অনাকাঙ্ক্ষিত গর্ভধারণের জন্য যখন আপনি আমাদের কাছে গর্ভপাতের অনুরোধ নিয়ে আসেন, তখন আমাদের খুব কষ্ট হয়, কারণ প্রতিটি গর্ভপাত জরায়ুর ভেতরের অংশ অর্থাৎ জরায়ুর আস্তরণ ক্ষতিগ্রস্ত করতে পারে। একটি ছোট্ট সম্ভাবনা থাকে যে আপনি ভবিষ্যতে আর কখনো গর্ভধারণ করতে নাও পারেন, অর্থাৎ ভবিষ্যতে বন্ধ্যাত্বের ঝুঁকি থাকে। গর্ভপাতেরও নিজস্ব কিছু জটিলতা থাকতে পারে। তাহলে আপনি কি মনে করেন না গর্ভধারণ এড়ানোর পরিকল্পনা করা কতটা গুরুত্বপূর্ণ? এত ধরনের বিকল্প আছে, আর বিশেষ করে মেয়েদের জন্য নিয়ন্ত্রণটা নিজের হাতেই রাখা দরকার। এবং এই পরিস্থিতিতে সবচেয়ে ভালো বিকল্প হলো মুখে খাওয়ার গর্ভনিরোধক বড়ি, যেটা আপনার ডাক্তার আপনাকে পরামর্শ দেবেন। একটা জিনিস আছে যাকে বলে জরুরি গর্ভনিরোধক, যেটা সহবাসের পরপরই খেতে হয়, কিন্তু আমি সেটা আপনাকে পরামর্শ দেব না, কারণ এতে ব্যর্থতার হার আছে এবং অস্বাভাবিক রক্তপাতের সমস্যা হতে পারে। সবকিছু শেষ হওয়ার পর আপনি বিভ্রান্ত হয়ে পড়েন, আপনি আদৌ গর্ভবতী হয়েছেন কিনা সেটা নিয়ে সন্দেহ থেকে যায়। তাই আমি আপনাকে পরামর্শ দিচ্ছি, সঠিক গর্ভনিরোধক পরামর্শের জন্য অবশ্যই আপনার স্ত্রীরোগ বিশেষজ্ঞের সঙ্গে পরামর্শ করুন। সবাই নিরাপদ থাকুন, বিশেষ করে তরুণী মেয়েরা।